আসসালামু আলাইকুম, jobsbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র বাহিনী কারখানা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত। এখানে যে পদগুলো রয়েছে সেটি হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট প্রথম পদটি, এটির পদ সংখ্যা হচ্ছে তিনটি। এখানে আপনাকে আঠারো থেকে বত্রিশ বত্রিশ বছর হতে হবে আবেদনের ক্ষেত্রে। বিভাগীয় প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়স সীমা হতে হবে। এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে প্রথম পদের ক্ষেত্রে দ্বিতীয় বিভাগের স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের। যেহেতু অনেকগুলো পদ রয়েছে সেহেতু আমরা একটু স্কিপ করে যাবো। আপনাদের সুবিধার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, পিডিএফ আকারে নিয়ে বিস্তারিত দেখে নিতে পারবেন। উপসহকারী কেমিস্ট, এখানে পদ সংখ্যা একটি। এটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিভাগে আপনার সমানের ডিগ্রি থাকতে হবে। সিনিয়র সহকারী দুইটি, সুপারভাইজার দুইটি। এক্ষেত্রে সিনিয়র সহকারী যেটি সেটি হচ্ছে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। সুপারভাইজার দুইটি, এখানেও স্বীকৃত বোর্ড হতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। সিনিয়র টেকনিশিয়ান ছয়টি রয়েছে, আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। সিনিয়র টেকনিশিয়ান রয়েছে ছয়টি, এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক তোমাদের বিভাগে দ্বিতীয় বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। সিনিয়র টেকনিশিয়ান ছয়টি, গেট ইন্সট্রাক্টর তিনটি, অফিস সহকারী মুদ্রা অক্ষরিক রয়েছে তেইশটি, আঠারো থেকে বত্রিশ বছর বয়স সীমা। এক্ষেত্রে আপনার এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। এরপরে রয়েছে মেটাল অফ অ্যাসিস্ট্যান্ট চারটি, গোডাউন কিপার ছয়টি, ড্রাইভার তিনটি, স্কিল্ড টেকনিশিয়ান ষাটটি, টেকনিশিয়ান চারটি, বিস্তারিত একটু দেখে নেবেন। জুনিয়র টেকনিশিয়ান রয়েছে চৌষট্টিটি, ফরম্যান চারটি, টেকনিক্যাল হেল্পার ছেষট্টিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। যারা ভোকেশনাল বা কারিগরি বিষয় রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে হচ্ছে নিরাপত্তা প্রহরী চারটি, লেবার দশটি, পরিচ্ছন্নতা কর্মী চারটি। শর্তাবলী যেটি রয়েছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা হতে হবে চার নং কলম অনুযায়ী এবং বিভাগীয় প্রার্থীর ওই সকল কর্মচারী যারা রয়েছে একই প্রতিষ্ঠানের চাকরিতে ন্যূনতম দুই বছর স্থায়ীভাবে নিয়োজিত আছেন বলে এই বিজ্ঞপ্তি পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য হবে। বিস্তারিত একটু দেখে নেবেন।
আবেদনের ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণে যারা রয়েছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P slash B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটটা আবেদন পূরণ করতে পারেন। আবেদন করা এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এটি শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে প্রাপ্তি প্রাপ্ত প্রার্থীগণ ইউজার আইডি অনলাইন আবেদন সাবমিট করার সময় বাহাত্তর ঘন্টার ভিতরে মধ্যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে, আমরা অনেকেই ভুল করি কিন্তু এটা করা যাবে না, টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থাকতে হবে এবং সেখান থেকে আবেদন করতে হবে। প্রার্থী আবেদনে প্রার্থীর তার স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো গুণ আশি পিক্সেল। যদি স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণ আশি পিক্সেল না হয় তাহলে স্বাক্ষর প্রদর্শিত হবে না এবং রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। স্ক্যান আকারে এবং ছবির ক্ষেত্রে সর্বোচ্চ একশো কিলোবাইট, স্বাক্ষরের ক্ষেত্রে ষাট কিলোবাইট হতে হবে। বিস্তারিত দেখে নেবেন। এরপরে একটি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ তিন চার পাঁচ ছয় সাত আট দশ বর্ণিত পদের জন্য একশো বারো টাকা এবং এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি পদের জন্য ছাপ্পান্ন টাকা, সকল পদের জন্য অনগ্রসর নাগরিক ছাপ্পান্ন টাকা অধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। জমা না দিলে কোনো অবস্থায় আপনার আবেদনটি গৃহীত হবে না। এরপরে আপনাকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে অবশ্যই টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে বিওএফ স্পেস ইউজার আইডি, আপনি আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এস এ আপনাকে যেটি করতে হবে, একটি এস এম এস আসবে, এস এম এস এর পরে বিওএফ সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবেন, এরপরে ইয়ে স্পেস অর্থাৎ একটু ফাঁকা দিয়ে ইয়েস ইয়েস লেখার পরে স্পেস দিয়ে একটি পিন নাম্বার দেওয়া হবে আপনাকে। সেই পিন নাম্বারটি দেওয়ার পরে আপনার টাকাটি যে পেমেন্টটি করা হয়েছে সেটি কনফার্ম হবে। কনফার্ম না হলে কোনো অবস্থায় আপনার আবেদনপত্রে যে অ্যাডমিট কার্ড সেটি কোনো অবস্থায় আসবে না। আমাদের চ্যানেলটি জব সংক্রান্ত চ্যানেল, চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।